দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বাংলার সব বাড়িতে পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই জেলায় জেলায় শুরু হয়েছে মহাপ্রসাদ বিতরণের কাজ। বুধবার খড়িবাড়ি ব্লকের বিভিন্ন এলাকায় সকাল থেকে রেশন দোকানে দেখা যায় এই জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণের কাজ। অনেক গ্রামের মানুষ আছে যারা দীঘা জগন্নাথ মন্দিরে যেতে পারবেন না, তাদের কথা মাথায় রেখে প্রসাদ বিতরণ করা বললেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মনিকা রায় সিংহ। এদিন দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ পেয়ে খুশি এলাকাবাসীরা।
ভালো লাগতেছে। জগন্নাথপুরী ধামে তো আমরা যেতে পারবো না, রেশনের মাধ্যমে আমরা এখানেই পেয়েছি, আমরা খুব খুশি হলাম। খড়িবাড়ি কদমতলা।
নাম?
সাবিত্রী পান্ডে।
মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং অনুপ্রেরণায় আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ মানে রেশন শপের মাধ্যমে বিতরণ হচ্ছে। প্রত্যেকটা আমাদের খড়িবাড়ি ব্লকে যতগুলো রেশন শপ আছে গ্রামের মাঝখানে ভিতরে সব জায়গাতে রেশনের মাধ্যমে এই বিতরণটা হচ্ছে। আর এর উদ্দেশ্য একটাই, আমাদের গ্রামের অনেক মানুষ আছে যারা হচ্ছে জগন্নাথ ধাম মানে ওখানে যেতে পারবেন না, তাদের কথা ভেবেই রাজ্য সরকারের এই পদক্ষেপ যে মানে প্রত্যেকটা বাড়িতে এই প্রসাদ যাতে পৌঁছায় এবং প্রসাদের সাথে সাথে আমাদের ঠাকুর জগন্নাথ দেবের একটা করে ফটো আছে, লোকে সাড়া আছে, লোক মানে খুব ভালো পেয়েছে এগুলাতে। মনিকা রায় সিংহ, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।